আমার বাড়ি আমার ওই বেটি এই বাড়ি ঘর তোর কেমনে এই বাড়ি তোর কোন বাপের আরে বেটি আমার বাপের হইব কে এই বাড়ি হইলো সিকন্দরের সিকন্দর তোর কি লাগে জি

আমার স্বামী রে কয় কবি আমার কপাল ভালো হলো আমার কিছু কয় নাই কই তো কত আরে তুই কি কইতেছ সব বলতো বল তোর ভাবিরে তুই আমি আরেকটা বিয়ে করুম আমার গর্দা নাকি মাথা দুইটা নি তাইলে ওই মাইয়া এই বাড়িতে আই বইরছ কেন আপনি কত শিখাই কেন কই কেন এই বাড়ি করতার আরে আমি কেন নে কমু আমি তো কিছুই বুঝতাছি না এই তোর ভাবিরে দে ধরেন ভালো কথা কই সস সস আই বাদ তুই গ্যারাম তুই এটা ওনে গেছ চাকরি কর বললি কেন তুই বিয়া কর বললি কেন হাই বউ বাবু তুমি সব কি কইতাছো আমি তোমার তুই আমার বিয়া করতে চামু কেন এডি কি কও তালে বেডি কি কয় এ বেডি কয় কেসে বাড়ি গত আর হাই আরে দূর কোন মাইয়া কেডাইছে বাড়ি আমার তো কিছু মাথা ধরতাছ না তোমরা সব কি কইতাছো তালে বেডি কথা কও দাও আরে দাও আমি বাড়ি থাকি তোর সব করে দে ব্যাগগুলো না ফালা দিলাম হইলে দাও আরে তাড়াতাড়ি এই বাবি কি কয়

এই রকম অক্সমক্স কইতে ইয়া সেই তখন থেকে আমি নিজে ওবসিনা তোমার কে মাসকা কথা কইতে কইছি জি কামলা গো আসলে সারা জীবন কামলার মতই রাখতে হয় নইলে কামলার মাথা ছেরা বসে এটা জানো না তুমি আপনি সব কি কইতেছেন কে কে কইতেছি তোমারে হলদিগুড়া করতে দিছিলাম না হ্যাঁ দিছিলেন হলদির ব্যাপারটা ঠিকই আছে নহিসের বুড়ারই অবস্থা কেন না মানে ভাবি মন নাই না কামে মন নাই কামে মন না থাকলে দে মন হইবই